শীতকে বিদায় জানিয়ে গরমকে আমন্ত্রণ জানিয়ে বাসায় নিয়ে চলে আসলাম গরমের সবজি। বাজারে গেলেই এখন গরমের বিভিন্ন ধরনের সবজি দেখা যায়, তার মধ্যে ঢেঁড়স একটা ফেভারিট খাবার। তো যেহেতু গরম চলে আসছে, এখন আমাদের গরমের সবজিটাই বেশি বেশি খাওয়া হবে। আর আমি ঢেঁড়স নিয়ে চলে আসলাম। ঢেঁড়সের ভাজিটা সবুজ রেখে, ঢেঁড়সটা সবুজ রেখে এবং যাতে আঠালো না হয় ঝুরঝুরে রেখে কিভাবে ভাজিটা ভালোভাবে করা যায় সব ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস মিলিয়ে আমি এই রান্নাটা করেছি। আশা করি দেখলে আপনাদের এটা ভালো লাগবে এবং কাজে লাগবে। আমি জানি সবাই এই ভাজিটা করতে পারেন, কিন্তু অনেকেই দেখা যায় ভাজিটা করতে গেলে একটু আঠালো আঠালো হয়ে যায় এবং কালারটাও ডিসকালার হয়ে যায়, দেখতে ভালো লাগে না। কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে একবার করে দেখবেন। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি আমি। যেহেতু পরিবারে অল্প মানুষ তাই অল্প একটুই রান্না করব। আর ঢেঁড়সের কিন্তু বাজারে এখন বেশ দাম, দামি জিনিস একটু অল্পই খেতে হয়। তো যাই হোক, আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দশ থেকে বারোটি কাঁচামরিচ দিয়েছি। তেল কাঁচামরিচটা আমি একটু হালকা প্রায় থার্টি পারসেন্ট ভেজে নিয়ে তার মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। কারণ যে কোনো সবজি ভাজি করার সময় যদি তেলের মধ্যে হলুদটা দেওয়া হয় তাহলে ভাজির কালারটা সুন্দর আসে। আমি খুবই সীমিত পরিমাণ হলুদ দিয়েছি এখানে। আর ঢেঁড়সটা আমি খুব বেশি একটা পাতলা করে কাটিনি, না পাতলা না মোটা, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো ঢেঁড়সটা দিয়ে দিয়েছি এবং এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় পাঁচটি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি একটু মোটা করে কেটেছি যাতে পেঁয়াজের যে কুচিটা এটা যেন একদম গলে না যায়, একটু ঢেঁড়সের সাথে আস্ত আস্ত থাকে, তাহলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এটা আমি সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে তেলের মধ্যে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রান্না করব, মিডিয়াম টু লো আছে। খুব বেশি একটা জাল দেওয়া যাবে না, তাহলে ঢেঁড়সটা পোড়া লেগে যাবে এবং খড়খড়া হয়ে যাবে, মানে সফট ভাবটা থাকবে না ওর গায়ে। তো এর জন্য আমি মিডিয়াম টু লো আঁচে রান্না করতেছি। তো ঢাকনাটা তুলে আমি আবার নেড়েচেড়ে দিচ্ছি। এভাবেই আমি সম্পূর্ণ রান্নাটা করব, কখনো ঢেকে দিব, কখনো আমি ঢাকনা তুলে নেড়েচেড়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি যদি দেখতে দেখতে আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা নতুন বা যারা ব্যাচেলার থাকছেন তাদের জন্য এই রান্নাটি খুবই কাজে লাগবে। গরমের দিনে এই সবজিটা আমাদের শরীরের জন্যও ভালো, খেতেও খুব ভালো লাগে। তো যারা নতুন তাদের মাঝে ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন, তাদেরও কাজে লাগবে, আপনাদেরও কাজে লাগবে। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমার ভাজিটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আছে।